এরকম ধরবেন, হা করাবেন, ব্যাস ক্লিয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা প্রায় জিজ্ঞাসা করেন বাচ্চার হ্যান্ড ফিডিং এর জন্য আপনারা কি খাওয়াবেন। দেখা যায় আপনারা বাজারে যে ঠিক এরকম একটা বক্স কিনে নিয়ে আসেন, এই বক্সের দাম নেয় 100 টাকা বা 120 টাকা দাম নেয়, ঠিক আছে। কিন্তু এর ভিতরে আসলে কি থাকে? এর ভিতরে আসলে কিছুই থাকে না। এর ভিতরে যে মানে উপাদানগুলো থাকে এটা আপনারা 20 টাকায় আপনারা কিনতে পারবেন। বাজারে যে আপনারা 20 টাকায় কিনে আপনারা মানে কবুতরের বাচ্চারা আপনারা খাওয়াবেন, এই বক্সে যে মানে উপাদানগুলো থাকে তার থেকে অনেক ভালো হবে ইনশাল্লাহ। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদের আজকে কবুতরের হ্যান্ড ফিডিং করে দেখ। ভিউয়ার্স, বাজারে যে আপনারা এরকম একটা বক্স কিনে নিয়ে আসেন, ঠিক এমন বক্স একটা কিনে আপনারা হচ্ছে কবুতরের বাচ্চার আপনারা হচ্ছে হ্যান্ড ফিডিং করান, কিন্তু এটা আসলেই ভুল। আপনারা এইটা হচ্ছে 110 টাকা দিয়ে কেন কিনবেন? এই বক্সের ভিতরে এমন কোনো জিনিস থাকে না যেটার দাম 110 টাকা হবে। আপনারা মাত্র 20 টাকায় সমাধান করতে পারবেন। কেমন? আপনারা বাজারে যাবেন, যে আপনারা সোলার বেসন এবং ডালের বেসন, এই দুইটা বেসন আপনারা কিনে নিয়ে আসবেন। এই বেসন দুইটা ঠিক আমি আপনাদের গুলায় দেখাচ্ছিলাম, এটা হচ্ছে ঠিক এভাবে আমি গুলাইছি, যেহেতু দুইটা বাচ্চারে খাওয়াবো, আমি দুইটা বাচ্চার জন্য এটা রেডি করছি। একটু ভালোভাবে গুলায় নেবেন, যেহেতু এটা বেসন, তো বেসন গুলতে একটু সময় নেয়, আপনারা পারলে একটু সময় ধরে গুলায় নেবেন, যেহেতু বাচ্চারা খাওয়াবেন। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, আপনারা যদি পারেন হচ্ছে একটু উষ্ণ গরম পানিতে খাওয়া মানে গুলানোর চেষ্টা করবেন। উষ্ণ গরম পানিতে গুলালে এটা বেশি ভালো হয়। এরপরে আমাদের সব থেকে যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে একটা সিরিঞ্জ। সিরিঞ্জ আপনারা সবাই চিনেন, সিরিঞ্জের মাথায় হচ্ছে এটা লাগায় নেবেন। আমার ভিডিওটা পুরোপুরি নতুনদের জন্য ভাই, আমিও নতুন, আমি নতুনদের জন্য আর কি ভিডিও করি। যারা অভিজ্ঞ পার্সন আছেন তারা স্কিপ করে যেতে পারেন। আমি এখানে হচ্ছে একটা বাচ্চার জন্য আমি 20 ml পর্যন্ত খাওয়াবো। চলেন আমি আপনাদের ধরে দেখাই। ভিউয়ার্স, আমি বাচ্চা দুইটার আমি খাঁচা থেকে বের করলাম, সিরিঞ্জটা এবার খুলে নিব। ভিউয়ার্স, সিরিঞ্জটা আপনারা এইভাবে খুলবেন, পুরোপুরি খুলে নেবেন, যাতে সুবিধা হয়। আপনারা যারা হচ্ছে ভিতর থেকে টান দিয়ে নিতে চান, এটা অনেক অসুবিধা করে, সমস্যা করে, অনেক সময় আসে না। এই জন্য সহজ সমাধান হচ্ছে এইটা। মাথাটা একটু চেপে ধরলাম, এই দেখেন 20 ml পর্যন্ত নিলাম। এর ভিতরে একটা হাওয়া থাকে, সে হাওয়াটা বের করে নিতে হবে।
একা একা ভিডিও করা আসলে একটু কষ্ট। আমার ভিডিওর সময় যে হেল্প করে সে ছেলেটা আজকে আসে নাই, তারপরেও আপনাদের জন্য কষ্ট করতেছি। আমার জন্য দোয়া করবেন, শুধু আপনাদের কাছে দাবি এতটুকু। এরকম ধরবেন, হা করাবেন, ব্যাস ক্লিয়ার। আবার এটা খুলে বের করবেন, ঢেলে নিলাম সম্পূর্ণ। 20 ml পর্যন্ত, 20 ml পর্যন্ত নিলেই হবে। এরপরে এটা যে হাওয়াটা থাকে ভিতরে সেটা একটু ফেলায় দিলাম, মানে অল্প একটু এসব ফেলাই দিলাম, একদম সহজ। দেখেন ক্লিয়ার। দুইটা বাচ্চারে দিনে তিনবার এভাবে খাওয়ালে হয়ে যায়, দুইবার খাওয়ালেও হয়, কিন্তু তিনবার খাওয়ানো ভালো সব থেকে। আমি তিনবার খাওয়াই, যদিও বর্তমানে ওদের বাবা মা আছে, তারপরে হচ্ছে যেহেতু একটা বাচ্চা ছোট হয়ে গেছে, তার মানে ওদের খাওয়ানোর সমস্যা হচ্ছে কোনো, এ কারণে হচ্ছে আমি বাচ্চাটারে হচ্ছে দুইটাকেই মাঝে মাঝে হ্যান্ড ফিডিং করি। আর বেসিক্যালি আপনাদের দেখানোর জন্য হ্যান্ড ফিডিংটা করা। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।